লোনের ফেক লিগ্যাল নোটিস আসলে কি করবেন, কি করে বুঝবেন কোনটা ফেক নোটিশ আর কোনটা রিয়েল নোটিশ? নমস্কার, চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আপনাদের বেশিরভাগ মানুষদের মনেই, যারা লোন নিয়ে থাকেন, সকল মানুষের মনের মধ্যেই এই প্রশ্নটা আসে যে নোটিশটা আসলো এটা কি রিয়েল নাকি ফেক, আমাকে কি কোর্ট যেতে হবে? আচ্ছা, প্রথমেই আপনাদের বলে রাখি, নোটিশ দেখে একদম ভয় পেয়ে যাবেন না। অনেকেই হঠাৎ হোয়াটসঅ্যাপে, ইমেলে একটি লিগ্যাল নোটিশ দেখে ভয় পেয়ে যান। নোটিশে লেখা থাকে তিরিশ তারিখের মধ্যে হাইকোর্টে উপস্থিত হন, এই তারিখে যদি আপনি হাজিরা না দেন তাহলে কিন্তু আপনার নামে warrant issue হবে। এইসব দেখে মানুষ ভয় পেয়ে যায় এবং ভাবে সে হয়তো খুব বড় অপরাধ করে ফেলেছে, খুব বড় ভুল করে ফেলেছে। কিন্তু বন্ধুরা, এই সকল নোটিশ অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু ফেক নোটিশই হয়ে থাকে। আচ্ছা, তাহলে কী করে বুঝবেন যে কোনটা আসল নোটিশ আর কোনটা নকল? দেখুন, ব্যাংক অথবা যে ফাইন্যান্স কোম্পানি থেকে লোন নিয়ে থাকেন আপনারা, তারা যদি সত্যি লিগ্যাল অ্যাকশান নেয় তাহলে একবার অফিসিয়ালি নোটিশ পাঠায়, বারবার হোয়াটসঅ্যাপে, ইমেলে, এস এম এসে ভয় দেখায় না। এই সবগুলো হলো থার্ড পার্টি রিকভারি এজেন্টদের কাজ। নোটিশে দেখবেন যে অ্যাডভোকেটের নাম এবং নাম্বার লেখা থাকে। নামটা অ্যাডভোকেটের লেখা থাকলেও নাম্বারটা কিন্তু রিকভারি এজেন্টেরই থাকে। রিকভারি এজেন্ট কমিশন খাওয়ার জন্য এই সব জিনিসগুলো করে থাকে। আচ্ছা, এবারে আসছি নোটিশ পেলে আপনি কি করবেন। যদি নোটিশ আসে, প্রথম কথা একদম ভয় পাবেন না। নোটিশ আসা মানেই এই নয় যে আপনার নামে ওয়ারেন্ট হবে কিংবা পুলিশ আপনাকে ধরতে আসবে অথবা আপনাকে হাইকোর্টে যেতে হতে পারে। এই সবগুলোই কিন্তু ভয় দেখানোর একটা কৌশল মাত্র। আসল কারণ হলো আপনার লোনের টাকা বাকি আছে, আপনি পুরো টাকাটা দিয়ে দিন, এটাই হলো পুরো ব্যাপার, এর বাইরে আর কিচ্ছু না। আচ্ছা, এরপরে আসছি টোয়েন্টি পার্সেন্ট সেটেলমেন্টের ফাঁদ। রিকভারি এজেন্টরা সাধারণত বলে যে স্যার টোয়েন্টি পার্সেন্ট টাকা দিন, তাহলে আপনার সেটেলমেন্ট আমরা করিয়ে দিচ্ছি, টাকাটা একটু এই নাম্বারটায় ট্রান্সফার করে দিন স্যার। এইসব কথাগুলো কিন্তু রিকভারি এজেন্টরা বলে থাকে। অনেক সময় ওরা নিজেদেরকে অ্যাডভোকেট বলে এবং বলে যে আপনি টাকাটা দিয়ে দিন, আপনার কেসটা আমরা ম্যানেজ করে দেব। এইসব ফাঁদে একদম পা দেবেন না, এইগুলো কিন্তু সম্পূর্ণ মিথ্যা প্রতিশ্রুতি মাত্র। ওরা আপনার থেকে টোয়েন্টি পার্সেন্ট টাকা নেবে, তারপরে আবার ব্যাংক থেকে কমিশন নেবে, কিন্তু এদিকে আপনার লোনও কিন্তু ক্লোজ হবে না।
এটা ওদের একটা ব্যবসা করার কৌশল। ওরা কিন্তু যে কোনো লেভেল পর্যন্ত যেতে পারে, কারণ ওদের কিন্তু আসল ইনকামই হলো কমিশন। আচ্ছা, এবারে আসি, সত্যিই যদি কোর্টে কেস হয় তাহলে কি হয়? যদি ব্যাংক সত্যিই কোর্টে যায়, প্রথমত আপনাকে WhatsApp এ নোটিশ পাঠাবে না, আপনাকে ভয় দেখিয়ে লোন বাড়িয়েও দেবে না, আর বারবার আপনাকে নোটিশ পাঠাবে না। সরাসরি কোর্ট থেকে রেজিস্টার অফিসিয়াল নোটিশ যাবে আপনার কাছে। সত্যি বলতে বেশিরভাগ কেসেই কোনো ব্যাংক বা কোনো ফাইন্যান্স কোম্পানি কোর্টে আসতে চায় না, একটু এড়িয়ে চলতেই চায়, কারণ কোনো ব্যাংকই চায় না যে তাদের সময়, টাকা, ঝামেলা এইসবগুলোতে জড়িয়ে পড়ুক। আচ্ছা, এবার বলি যে অনেকেই ভয় পান যে সিবিল, এফেক্ট, ওয়ারেন্ট এইসব নিয়ে অনেকেই ভয় পান। অনেকেই বলেন যে স্যার আমার সিবিল নষ্ট হয়ে যাবে, স্যার ওয়ারেন্ট হবে নাকি। আচ্ছা, ওয়ারেন্টের ক্ষেত্রে বলে রাখি যে ওয়ারেন্ট শুধুমাত্র ক্রিমিনাল কেসেতেই হয়, লোনের ক্ষেত্রে কিন্তু ওয়ারেন্ট হয় না। আর লোন না দিতে পারলে আপনি কিন্তু কোনো অপরাধী নয়। হ্যাঁ, সিবিলের ক্ষেত্রে যেটা হয় যে প্রথমত একটু সিবিলটা খারাপ হয়, তো সেটা পরে আবার ঠিক হয়ে যায় সিবিলটা। বলে রাখি, যদি টাকা আপনার কাছে থাকে তাহলে অবশ্যই দিয়ে দিন, না থাকলে কেউ আপনাকে জোর করে কিছু করতে পারবে না, কিন্তু কিছু করতে পারে না। যদি আপনার কাছে কোনো নোটিশ এসে থাকে তাহলে অবশ্যই আপনি জানাতে পারেন। আপনি চেক করে নিন যে ওটা ফেক নাকি রিয়েল নোটিশ, আপনি কীভাবে রেসপন্স করবেন অথবা রেসপন্স না করলেও চলবে কি না, সেটেলমেন্টের সঠিক উপায় কী, কী করলে নিরাপদে ও লিগালভাবে চলতে পারবেন, এই সব প্রশ্নগুলো যদি আপনার মনে থেকে থাকে তাহলে অবশ্যই একটি অভিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করুন, তা তিনার পরামর্শ নিন এবং আমাকেও কমেন্টে আপনারা জানাতে পারেন। বন্ধুরা, কোনো নোটিশ দেখেই কিন্তু ভয় পাবেন না। লোন বাকি থাকা মানেই আপনি অপরাধ নন, আপনি কোনো অপরাধী নন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে এবং কমেন্টে আমাকে জানাতে পারেন এবং লাইক করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।